Hi friends, I am Ankita. You are watching Lazy Ankita Healthy Lifestyle. Stay healthy with me. আজকে আমি তোমাদের সামনে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে আটার চিলা। চলো রেসিপিটা কিভাবে বানাতে হবে তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে গাজরটাকে ভালো মতো গ্রেট করে নিতে হবে। গ্রেট করে নেওয়ার পর তারপর একে একে আরও সবজি অ্যাড করব আমরা এখানে। এখানে সবজির মধ্যে কিছু বিনস দেব, বিনস কুচিয়ে ওর মধ্যে দেব, তারপর ওর মধ্যে ক্যাপসিকাম দেব, তারপর একে একে লঙ্কা দেব। দিয়ে দেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, কালো জিরে, তারপর গোলমরিচ গুঁড়ো দিয়ে তারপর ওর মধ্যে আটা দেব। আটা দেওয়ার পর জল দিয়ে ভালো মতো জিনিসটাকে মাখতে হবে। আর একদিকে খেয়াল রাখতে হবে জিনিসটা যেন খুব ঘনও না হয়, আবার খুব পাতলাও না হয়। ভালো মতোভাবে ওই জিনিসটাকে মেখে নিয়ে মিশিয়ে নিতে হবে। তারপর একটি তাওয়া গরম করে তাতে এক চামচ তেল দিয়ে ভালো করে তাওয়াটা মাখিয়ে নিতে হবে। তারপর ব্যাটারটি আমরা হাতায় করে নিয়ে ওতে দিয়ে একটা গোল শেপে আনতে হবে, সুন্দর একটা গোল শেপে আনতে হবে। দিয়ে তারপর এপিট ওপিট ভালো মতো চেপে একটু লাল লাল করে ভাজতে হবে, তবে জিনিসটা খেতে আরও ভালো লাগবে। এরপর আমরা এক এক করে সমস্ত চিলাগুলোকে ভালো মতো ভেজে নেব। এরকম আরও ভিন্ন ভিন্ন স্বাদের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকো।